আসসালামু আলাইকুম। আসলে আমার খুব স্নেহ করা, ছোট্ট থেকে ওরে বড় করছি। দেখেন ও কীভাবে দুপুরে খাওয়ার পরে ঘুমাইতেছে, খুব শান্তিতে ঘুমাইতেছে। ও খুব মায়ার আমার ছোট্ট একটা পাখি। কখনো আমার এরকম পালা হয় নাই। এটা দিয়ে দুইটা বাচ্চা পালা হইল, কিন্তু আগেরটা আমার উড়ে চলে গেছে, খুব কষ্ট লাগছে। ওরে আমি ছোট থেকে অনেক বড় করে তুলছি, এত বড় করে তুলছি। দেখি ও যদি ভালোবাসে থাকে তাহলে থাকবে, আর যদি ও যদি না ভালোবাসে যাবো গা। দেখছেন কিভাবে ঠান্ডা ঘুম, কিউট সুন্দর একটা পাখি, ওর জন্য মায়া লাগে। দেখেন একেবারে ছোট, পাক পশম কিচ্ছু ছিল না, এখন কত বড় হয়েছে। ওর পাশে একটু আমি শুইলাম বন্ধুরা, ও ঘুমিয়েই রয়েছে, ও জানে না আমি ওর পাশে।